আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, একটি শয়তান সাপের রূপ ধারণ করে একজন পরহেজগার ব্যক্তির মুখের ভেতর ঢুকে গিয়েছিল। এরপর মহান আল্লাহ তাআলা ওই ব্যক্তির সঙ্গে এমন কিছু করেছিলেন যা জানলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন। এবং এই ভিডিওতে প্রত্যেক মুসলমানের জন্য রয়েছে শিক্ষা। সেই শিক্ষা অর্জন করতে অবশ্যই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই চমৎকার ভিডিওটিতে এখনই একটি লাইক করে দিন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো চলুন আমরা এবার মূল আলোচনায় ফিরে যাই। প্রিয় বন্ধুরা, একজন সৎ ব্যক্তি ছিলেন যার নাম ছিল আবুল হামির। তিনি অত্যন্ত ক্ষুধাভীরু। বছরের অধিকাংশ সময় তিনি রোজা রাখেন। রাতের শেষ ভাগে তিনি তাহাজ্জুদ নামাজ পড়েন, সবার সাথে হাসি মুখে কথা বলেন, যথাসাধ্য মানুষের উপকার করার চেষ্টা করেন, বিপদে পড়লে মানুষকে সাহায্য করেন, অপরের ব্যথায় নিজেও ব্যথিত হন। এমনকি কোনো জন্তু জানোয়ার যদি কোনো মুসিবতে পড়ে তবে তাদেরকেও তিনি সাহায্য করতে এগিয়ে আসেন। অন্যের উপকার করার প্রশ্নে আপন ক্ষতির কথা একদমই চিন্তা করেন না তিনি। তিনি বিপদে মানুষ এবং পশু পাখি সবাইকে সাহায্য করে থাকেন। প্রিয় বন্ধুরা, আবুল হামির শিকার করতে অনেক পছন্দ করতেন। শিকারের প্রতি তার ছিল প্রচণ্ড ঝোঁক। এই উদ্দেশ্যে প্রায়ই তিনি জঙ্গলে যেতেন শিকার করতে। অনেক সময় অনেক কিছুই তিনি শিকার করে বাড়িতে নিয়ে আসতেন। এমন কখনোই হয়নি যে তিনি শিকার ধরতে গিয়েছেন কিন্তু খালি হাতে ফিরেছেন। এরকম ঘটনা তার জীবনে কখনোই ঘটেনি। সে যেদিনই শিকারে বের হতেন সেদিনই কোনো না কোনো শিকার অবশ্যই তিনি পেতেন। অভ্যেস মতো তিনি একদিন জঙ্গলে শিকার ধরতে গেলেন এবং সেখানে গিয়ে শিকার তালাশ করতে লাগলেন। তার সম্পূর্ণ মনোযোগ তখন শিকার খোঁজার প্রতি নিবদ্ধ ছিল। কিন্তু হঠাৎ একটি সাপ সামনে পড়ায় তার মনোযোগে ব্যাঘাত ঘটল। আশ্চর্যের বিষয় হলো এই যে সাপটি তার সামনে দাঁড়িয়ে সুন্দর করে মানুষের মতো কথা বলতে শুরু করলো। সে বলতে লাগলো, ওহে আবুল হামির, আল্লাহর ওয়াস্তে আমার প্রতি একটু দয়া করো, আল্লাহ তোমাকে দয়া করবেন। সাপের মুখে এমন কথা শুনে আবুল হামির বিস্মিত হয়ে গেল। তিনি মনে মনে বলতে লাগলেন, সাপ আবার কথা শিখল কিভাবে? সাপকে তো কোনো দিন কথা বলতে দেখিনি বা শুনিওনি, তবে এই সাপটি কিভাবে আমার সাথে দিব্যি কথা বলে যাচ্ছে? তিনি আশ্চর্য হয়ে গেলেন। অবাক নয়নে তিনি সাপটির দিকে তাকিয়ে রইলেন এবং সাপ দেখে তিনি মনে মনে অনেক ভয় পেতে লাগলেন। আতঙ্কিত হলেও তিনি কিন্তু তা মুখে প্রকাশ করলেন না। তারপর তিনি সেই সাপটিকে জিজ্ঞাসা করলেন, তুমি এমন কি বিপদে পড়েছ যে আমার দয়া আর সাহায্য তোমার প্রয়োজন? তখন ওই সাপটি বলল, আমার প্রাণঘাতী শত্রু আমাকে তাড়া করে ফিরছে, দেরি হলে এখনই সে আমাকে ধরে হত্যা করে ফেলবে। আবুল হামির বললেন, তুমি কার উম্মত? সাপটি উত্তরে বলল, আমি প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। সাপের কথায় আবুল হামিরের কোমল হৃদয় আরও কোমল হয়ে গেল। ওই সাপটির ব্যথা কাতর কণ্ঠস্বর তাকে আরও আঘাত করল। তিনি মনে মনে ভাবলেন, বিপদগ্রস্তদের বিপদে সাহায্য করাই তো আমার কাজ, তার উপর সে আমার রসুলের পরিচয় দিয়েছে যে সে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, তাকে তো আমার সাহায্য করতেই হবে। তাছাড়া আল্লাহর সৃষ্টি, আমার দ্বারা যদি কিছুটা হলেও সাহায্য হয় তাহলে ক্ষতিটাই বা কী? তাকে যদি একটু আমি সাহায্য করতে পারি তাহলে তো সে অনেক উপকৃত হবে এবং তার জীবন বেঁচে যাবে এবং সেও আমার জন্য অনেক দোয়া করবে। এসব কথা ভাবতে ভাবতে তার নিজের পরিণতির কথা আর ভাবলেন না। এই সাপকে তিনি সাহায্য করতে গেলে যে বিপদে পড়তে পারেন সেটা তিনি একদমই ভুলে গেলেন। তিনি কখনোই এমনটি ভাবেনি যে এই সাপটিও তাকে ক্ষতি করতে পারে। এটা না ভেবেই তিনি সাপকে সাহায্য করার জন্য সিদ্ধান্ত নিয়ে নিলেন। সাপটিকে লুকিয়ে রাখার উদ্দেশ্যে সাথে সাথে তিনি তার সাথে আনা স্বীয় চাদরটি বিছিয়ে দিয়ে বললেন, এর ভেতরে তুমি প্রবেশ করো। তখন সাপটি বলল, শত্রু তো এর মধ্যে আমাকে দেখে ফেলবে। তখন আবুল হামির বলল, আমি যা বলি তাই শোনো, তুমি আমার চাদরের ভেতরে নির্ভয়ে প্রবেশ করো এবং আমার বুক বরাবর এসে আমার শরীর পেঁচিয়ে রাখো, আমার বুকের সাথে মিশে থাকো, আর আমি এই চাদরটি গায়ে পেঁচিয়ে রাখবো, তাতে করে তোমার শত্রু তোমাকে খুঁজে পাবে না। তখন সাপটি বলল, আমার খুব ভয় হচ্ছে, মনে হচ্ছে শত্রু আমাকে এখানে দেখে ফেলবে এবং সে আমার জীবন শেষ করে দিবে। আমি যদি এই চাদরের ভেতরে লুকাই তাহলে হয়তো শত্রু আমাকে এসে দেখে মেরে ফেলতে পারে, তাই এটা আমার জন্য তেমন একটা সেফ জায়গা নয়। এ কথা শুনে আবুল হামির বলল, তাহলে আমি কি করতে পারি তোমার জন্য? আমি এত সুন্দর একটি প্রস্তাব তোমার কাছে রাখলাম, সেটা তুমি নাকচ করে দিলে, তাহলে তুমিই বলো আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? তখন ওই বিষধর সাপটি বলল, আপনি যদি আমার মঙ্গল কামনা করেন আপনি যদি আমার উপর দয়া করতে চান তবে আপনি দয়া করে আপনার মুখখানা হা করুন, আমি সেখান দিয়ে প্রবেশ করে অল্প কিছুক্ষণের জন্য আপনার পেটের মধ্যে অবস্থান করি, আত্মগোপন করে থাকি, আর আমার শত্রু যখন চলে যাবে তখন আমি বের হয়ে আসব। আবুল হামির বলল, এবার তো তুমি আমাকে কঠিন পরীক্ষায় ফেলে দিলে। আল্লাহ ছাড়া যদিও আমি কোনো কিছুকেই ভয় পাই না, তথাপি তোমার এমন প্রস্তাবে আমার কেন যেন ভয় হচ্ছে, কেন যেন আমার অন্তরাত্মা কেঁপে উঠেছে। আমার আশঙ্কা হচ্ছে শেষ পর্যন্ত তুমি আমাকে ধ্বংস করে ফেলো কিনা। তখন সাপটি বলল, আমি আল্লাহ ও তার রাসূল এবং সমস্ত ফেরেশতা এবং আকাশের সমস্ত বান্দাদের সাক্ষী রেখে বলছি, আমি আপনার কোনো ক্ষতি করব না। শত্রু চলে যাওয়ার পরপরই বের হয়ে যাব। এরপর আবুল হামির বলল, ঠিক আছে, তবে তাই হোক। এই কথা বলে আবুল হামির তার নিজের মুখখানা হা করে খুলে দিলেন এবং সাপটি ধীরে ধীরে তার মুখের ভেতরে প্রবেশ করে একেবারে পেটের ভিতরে চলে গেল। অল্প কিছুক্ষণ পর একজন লোক তরবারি হাতে দৌড়ে এসে আবুল হামিরকে বলল, এই যে, আপনি কি এখানে একটি সাপকে আসতে দেখেছেন? এমন একটি সাপ কি এদিক দিয়ে যেতে দেখেছেন? তখন আবুল হামির বলল, না ভাই না, আমি তো এখানে কোনো সাপ দেখিনি। আসলে আবুল হামির যেখানে দাঁড়িয়ে লোকটার সঙ্গে কথা বলছিলেন সেখানে সত্যিই তিনি কোনো সাপ দেখেননি, কেননা যে স্থানে তার পেটের ভেতর সাপ প্রবেশ করেছিল সেখান থেকে ইতিমধ্যে দূরে কিছুটা দূরে গিয়ে তিনি অবস্থান করছিলেন, যাতে তার কথাটা মিথ্যে না হয়। আল্লাহু আকবার। সাপের খোঁজ না পেয়ে লোকটি চলে গেল। আবুল হামির সেই স্থানে দাঁড়িয়ে কি যেন ভাবছিলেন। তিনি গভীর চিন্তামগ্ন হয়ে পড়েছিলেন। তিনার ভেতরে অনেকটাই ভয় কাজ করছিল, কেননা একটি জলজন্ত বিষাক্ত সাপ তার পেটের মধ্যে কুণ্ডুলি পাকিয়ে বসে আছে। কিছুক্ষণ পর সাপটি মাথা বের করে বলল, জনাব, একটু দেখুন তো আমার শত্রু দৃষ্টির সীমানার বাইরে গিয়েছে কিনা। আবুল হামির বললেন, না, তাকে তো আর দেখা যাচ্ছে না, মনে হয় সে এই এরিয়ার বাইরে চলে গিয়েছে, সে অনেক দূরে চলে গিয়েছে। সাপটি তখন বলল, সত্যিই সে অনেক দূরে চলে গিয়েছে? ভালো করে লক্ষ্য করে দেখুন। আবুল হামির তখন বলল, হ্যাঁ, সত্যিই সে এই এরিয়ার বাইরে চলে গিয়েছে, তাকে চারিদিকে কোথাও দেখা যাচ্ছে না, সে চলেই গিয়েছে। সুতরাং দেরি না করে তুমি তাড়াতাড়ি পেট থেকে বের হয়ে আসো।
পেট থেকে বের হয়ে আসার প্রস্তাবে সাপ যে জবাব দিল, তাতে আবুল হামিরের চোখ দুটি ছানা বড়া হয়ে গেল, তার অন্তরাত্মা কেঁপে উঠল। প্রিয় বন্ধুরা, অন্তরাত্মা কেঁপে ওঠার মতোই একটি উত্তর সেই সাপ দিয়েছিল। অন্তরাত্মা আপনারও শুকিয়ে যাবে। সেই সাপটি এমন একটি উত্তর দিয়েছিল। তখন আবুল হামির মনে মনে বললেন, উপকারের বদলা কি এভাবেই তুমি দিতে চাও? সাপটি বলল, হে আবুল হামির, আমি এবার তোমার নিকট দুইটি প্রস্তাব করব। তুমি তোমার পছন্দ মতো যে কোনো একটি বেছে নিবে। প্রস্তাব দুটি কি? আবুল হামির জানতে চাইলেন। তিনি সাপকে বললেন, তোমার সেই দুটি প্রস্তাব কি? তুমি আমাকে বলো, আমি সেগুলো শুনতে চাই। তখন সাপটি বলল, আমি দুই স্থানে মানুষকে ছোবল দিয়ে শেষ করা পছন্দ করি। একটি হলো কলিজা আর অন্যটি হলো হৃৎপিণ্ড। এখন তুমিই বলো কোনটি তোমার পছন্দ। আবুল হামিরকে সেই সাপটি বলল, তুমি বলো তোমাকে আমি কোথায় ছোবল দিব? আমি তো তোমাকে এখন ছোবল মেরে শেষ করে দিব। আবুল হামির বলল, এ কি বলছো তুমি? সাপটি বলল, হ্যাঁ, এটাই ঠিক বলছি, আমি যা বলছি এটাই বাস্তব কথা। তুমি বললে তোমার কলিজা এখনই আমি টুকরো টুকরো করে দিতে পারি অথবা তোমার হৃৎপিণ্ডকে ঝলসে দিতে পারি, তবে এ কথা সত্য যে উভয় অবস্থাতেই তোমার দেহ প্রাণহীন হয়ে যাবে। আবুল হামির বলল, এই কি তোমার ওয়াদা? এই তোমার প্রতিশ্রুতির ফল? একটু আগে না তুমি লম্বা চওড়া প্রতিশ্রুতি দিয়েছিলে? তুমি না বলেছিলে যে আকাশ বাতাস চন্দ্র সূর্য ফেরেশতা এবং আসমানের সকল ফেরেশতাদেরকে সাক্ষী রেখে তুমি বলছো যে তুমি আমার ক্ষতি করবে না, যার ফলে আমি তোমাকে আশ্রয় দিয়েছিলাম। তোমাকে এত মহা বিপদের মধ্যেও আমি নিজে বিপদে পড়ে তোমাকে আশ্রয় দিয়েছিলাম। উপকারের প্রতিদান কি তুমি এভাবেই আমাকে দিতে চাও? এরূপ কথা নিজের মুখ থেকে বের করতে কি তোমার একটুও লজ্জা লাগলো না? সাপটি বলল, আবুল হামির, আমি এই পৃথিবীতে তোমার চেয়ে বোকা লোক আর জীবনেও দেখিনি। তুমি হয়তো আমাকে চিনতে পারোনি, তাই আমাকে অনুগ্রহ করতে এসেছ। আমি হলাম বনি আদমের চিরশত্রু শয়তান আজাজিল ইবলিশ, যেই নামে আমাকে চিনো না কেন, আমি তো তোমাদের চিরশত্রু শয়তান। কেন যে তুমি আমার সাথে ভালো আচরণ করলে তা আমার বোধগম্য নয়। আবুল হামির বলল, ও, তুমি তাহলে শয়তান। যাক, আমি তোমার কাছে শেষবারের মতো জানতে চাই, তুমি কি আমাকে হত্যা করার দৃঢ় প্রতিজ্ঞা করেছ? সাপটি বলল, হ্যাঁ, এছাড়া আর কোনো উপায় নেই। আবুল হামির বলল, আচ্ছা ঠিক আছে, তোমার যখন এমনই ইচ্ছা তাহলে আমাকে পাহাড় পর্যন্ত যাওয়ার তো একটু সুযোগ করে দাও, যেন তুমি আমাকে হত্যা করার পর আমার লাশটি গড়িয়ে লোকালয়ে পড়ে আর মানুষ যেন আমার লাশটি নিয়ে আমার জানাজা পড়তে পারে। তাই তুমি আমাকে দয়া করে ওই সামনের পাহাড়টিতে ওঠা পর্যন্ত সময় দাও। সাপটি বলল, আচ্ছা চলো পাহাড় পর্যন্ত যাই, কিন্তু মনে রেখো আবুল হামির, তোমার মৃত্যু নিশ্চিত। তোমাকে কোনো শক্তি নেই যে আমার হাত থেকে রক্ষা করতে পারবে, তোমাকে কেউ বাঁচাতে পারবে না, কোনো শক্তি নেই যে আমার হাত থেকে আজকে তোমাকে উদ্ধার করবে। আবুল হামির জীবনের আশা ছেড়ে দিয়ে কম্পিত পায়ে পাহাড়ের দিকে যেতে লাগলেন। সেখানে যাওয়ার পর তিনি একটি দোয়া পাঠ করলেন। দোয়াটি বারবার পড়ার পর হঠাৎ একজন সুন্দর সুদর্শন লোক সেখানে আবির্ভূত হলেন। তার দেহ সুগন্ধময় ও পোশাক অত্যন্ত মার্জিত। তিনি আবুল হামিরকে সালাম দিয়ে জিজ্ঞেস করলেন, হে আবুল হামির, আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? আবুল হামির বলল, এক দুশ্মন আমাকে কষ্ট দিচ্ছে, এজন্যই আমি এত চিন্তিত। সুদর্শন লোকটি বলল, ওই দুশ্মন এখন কোথায়? আবুল হামির জবাব দিল, সে এখন আমার পেটের মধ্যে আছে। লোকটি বলল, তোমার পেটের ভেতরে দুশ্মন রয়েছে? আবুল হামির বলল, হ্যাঁ, পেটের ভেতর থেকে সে আমাকে হত্যা করার পরিকল্পনা করেছে। আমি তার উপকার করেছিলাম, আর সেই উপকারের বদলা সে এভাবে দিতে চায়। লোকটি বলল, সে তো তবে বিশ্বাসঘাতক এবং প্রতিশ্রুতি ভঙ্গকারী। আবুল হামির বলল, হ্যাঁ অবশ্যই, এমনটি আমি জীবনেও দেখিনি। লোকটি বলল, সে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, সে পাপ করেছে, তার শাস্তি তাকে অবশ্যই পেতে হবে। আপনি একটি কাজ করুন, মেহেরবানি করে আপনি আপনার মুখখানা খুলুন। আবুল হামির মুখ খুলে দিলেন। সাথে সাথে লোকটি জায়তুন পাতার মতো একটি পাতা তার মুখে দিয়ে বললেন, ইহা চিবিয়ে গিলে ফেলুন। আবুল হামির তার নির্দেশ পালন করলেন। তিনি সেই জায়তুন পাতার মতো পাতাটি ভালো করে চিবিয়ে গিলে ফেললেন, আর সঙ্গে সঙ্গে তার পেটে পাক খেতে আরম্ভ করল। সাপটি খণ্ড খণ্ড হয়ে তার পেছনের রাস্তা দিয়ে বের হয়ে এলো। এতে করে তার অন্তরে যে ভয় ছিল তা দূরীভূত হয়ে গেল। তিনি তাকে সম্বোধন করে বললেন, ভাইজান, আপনার পরিচয় কি? আপনি আমার এই বিপদের সময় কোথা থেকে আসলেন এবং আপনি আমার এই মহা বিপদে আমাকে সাহায্য করলেন? আপনার উসিলায় আল্লাহ পাক আমাকে খুবই অনুগ্রহ করেছেন, মুক্তি দিয়েছেন সীমাহীন পেরেশানি থেকে। দয়া করে একটু বলুন, আপনি কে, আপনার পরিচয় কি? লোকটি তখন মুচকি হেসে বলল, আপনি কি সত্যি আমাকে চিনতে পারেননি? আবুল হামির বললেন, না ভাই, আল্লাহর কসম করে বলছি, সত্যি আমি আপনাকে চিনতে পারিনি। লোকটি তখন বললেন, আমার নাম মারুফ, আমি চতুর্থ আসমানের ফেরেশতা। আপনি যখন চরম বিপদে নিপতিত হয়ে আকাশের দিকে তাকিয়ে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করছিলেন, তখন সাত আসমানের সকল ফেরেশতা আল্লাহ পাকের নিকট আপনার জন্য সাহায্যের ফরিয়াদ করছিল। তখন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছিল, আমার বরত্ব এবং মহত্বের কসম, আমার এই বান্দার সহিত যে আচরণ করা হয়েছে তার সবই আমি দেখেছি, আমি অবশ্যই তাকে সাহায্য করব। অতঃপর আল্লাহ পাক আমাকে আদেশ দিয়ে বললেন, মারুফ, তুমি বেহেশত থেকে একটি গাছের পাতা নিয়ে আমার আবুল হামিরের কাছে চলে যাও, অতঃপর তাকে খাইয়ে দাও। আমি সঙ্গে সঙ্গে আল্লাহর হুকুম পালন করলাম এবং এরপর কি হলো তা তো আপনি স্বচক্ষেই দেখলেন। ফেরেশতার কথা শেষ হলে আবুল হামির এত বড় অনুগ্রহের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলেন এবং ফেরেশতাকে বললেন, আমাকে একটু নসিহত করুন। ফেরেশতা বললেন, সর্বদা লোকেদের সঙ্গে ভালো ব্যবহার করবেন, মন্দ আচরণের ধারের কাছেও যাবেন না। নেক কাজ এমন কাজ যা পাপের কারণে আগত বিপদ আপদ থেকে মানুষকে হেফাজত করে। যিনি নেককার তার সম্মান অনেক সময় লোকে না করলেও মহান আল্লাহ তাআলা ঠিকই করেন। প্রিয় বন্ধুরা, নেক কাজ এমন উত্তম আমল যে আমল বিপদ এবং মুসিবত থেকে মানুষকে হেফাজত করে থাকে। এর হাজারটা নজির রয়েছে। তাই আসুন আজ থেকে আমরা নেক কাজের পরিমাণ বৃদ্ধি করি, মানুষের উপকার করি, সর্বদা সবার সাথে উত্তম ব্যবহার করি, ফরজ, ওয়াজিব এবং সুন্নতে মুআক্কাদার পাশাপাশি নফল নামাজের প্রতিও যত্নশীল হই, নিয়মিত ইশরাক, আওয়াবিন ও তাহাজ্জুদের পাশাপাশি প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করি। এক কথায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামের রঙে নিজেকে রঙিন করি। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।